তো আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো যে আসলে খাঁটি খেজুরের গুড় দেখতে কেমন হয় এবং এই খাঁটি খেজুরের গুড়টা আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করবেন এবং সেরকম বিশ্বাসযোগ্য জায়গা আপনারা কোথায় পাবেন সেটা আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওর সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পাটালি গুড়, এটা হচ্ছে যে বাটি পাটালি গুড়। তো এই গুড়টা একেবারে আমাদের নিজেদের গাছের এবং নিজেদের ভাইদের গাছের কিন্তু সংগ্রহ করি। এবং আপনারা অনেক সময় বলে থাকেন যে এই চ্যানেলের ওনারকে, এই চ্যানেলের ওনার আমি, এবং আমি নিজেই কিন্তু এই গুড়গুলো তৈরি করি এবং এই গুড়গুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। তো আসলে খাঁটি খেজুরের গুড় আপনারা কিভাবে চিনবেন সে বিষয়ে আজকে আলোচনা করব। তো দর্শক, আপনারা যখন এই গুড়টা, খাঁটি গুড়টা চিনবেন, চিনতে হলে আপনাদেরকে এইভাবে আপনারা একটুখানি ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরেই এইভাবে আপনারা কিন্তু ডলন দিবেন। এইভাবে যখন ডলন দিবেন দেখবেন যে একেবারে মিশে গেছে, আর দানাটাও কিন্তু একেবারে চিকন হবে। তো এই গুড়টা যখন আপনারা মুখে দিবেন, বিসমিল্লাহ, তখন অন্যরকম একটা ফ্লেভার পাবেন এবং খুব সহজে কিন্তু সেটা একেবারে মুখের সাথে মিশে যাবে। যে কারণে আপনারা এই খাঁটি গুড়গুলো এভাবে চিনবেন এবং একেবারে বিশ্বাসযোগ্য জায়গা, যেটা যারা একেবারে খেজুরের গাছগুলো রয়েছে এবং যাদের গ্রামে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, যারা এগুলো নিয়ে সরাসরি কাজ করে, তাদের থেকেই কিন্তু আপনারা গুড়গুলো সংগ্রহ করবেন। এবং আলহামদুলিল্লাহ আমাদের নিজের গাছ রয়েছে। সকালবেলা দেখতে পাচ্ছেন খেজুরের রস নিয়ে আসার পরে কিন্তু গুড়গুলো জাল হচ্ছে পিছনে এবং এই খাঁটি গুড়গুলো তৈরি করে থাকি আলহামদুলিল্লাহ। তো আমার বাড়িটা হচ্ছে যে রাজশাহীর দুর্গাপুর উপজেলার গৌরীহার গ্রাম। আর হচ্ছে এই গৌরীহার গ্রামের আশেপাশে রয়েছে প্রচুর পরিমাণে খেজুরের গাছ, যে কারণে আপনারা একেবারে এরকম বিশ্বাসযোগ্য জায়গা থেকেই কিন্তু খেজুরের খাঁটি গুড়গুলো নিতে পারবেন। তো অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে যুক্ত থাকতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোন করেও। তো আসলে আসলে এই খাঁটি খেজুরের গুড় দিয়ে এই ধরনের মুড়ি খাওয়া কিন্তু খুবই মজাদার, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন।
তো দর্শক, এ ধরনের খাঁটি খেজুরের গুড়, খাঁটি পাটালি গুড় এবং সাথে যদি আপনারা মুড়ি দিয়ে খান তাহলে আসলে আসল মজাটা বুঝতে পারবেন কতটা টেস্টি হবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও যে আমাদের গুড়গুলো জাল হচ্ছে সেটা যে পিঠার তাকে যে আমরা যেটা জাল করি সেটা দিয়ে কিন্তু আপনারা সংগ্রহ করে পিঠা বানায় খেতে পারবেন, একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমাদের রসগুলো।